Hello guys, welcome to my video. আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে আসলাম। তো কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। আর হঠাৎ করে দুপুরবেলায় আমার কিছু খেতে ইচ্ছে করছিল, মানে দুপুর না বিকেলবেলাতেই। আর তার জন্য ফ্রিজ খুলে দেখি এই যে এই সলিড মাংসের পিসগুলো আছে, কারণ কেউ খেতে চায় না আমাদের বাড়িতে, তাই মা এগুলো তুলে রেখেছিল। তো আমি ভাবলাম এটা দিয়ে আজকে চিকেন পকোড়া করি, কোনোদিন ট্রাই করিনি, তাই আজকে ভাবলাম ট্রাই করে নিই। তো তার জন্য আমি এখানে ফার্স্টে মাংসটা কেটে ধুয়ে ম্যারিনেশন করছি। এবার তোমরা তো জানোই যে কি কি লাগে ম্যারিনেশন করতে, তাই আমি নতুন করে আর বললাম না। তবে এখানটাতে যদি চাল গুঁড়ো দেওয়া যায় বা কর্নফ্লাওয়ার দেওয়া যায়, আমি দুটোই দিয়েছিলাম, আর একটা ডিমও দিয়েছিলাম। আর সব থেকে ব্যাপার হলো যে একটা আদা রসুনের পেস্ট দেয়, তো সেই পেস্টটা আমার মা না জানতো না, তার জন্য একটুখানি পাতলা করে ফেলেছিল, যার জন্য আমার কর্নফ্লাওয়ারটা বেশি লেগেছিল, আর তার জন্যই দেখো অনেকটা দিতে হলো। তো এটা ম্যারিনেশন করার পরে আমি এই ম্যারিনেশনটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে আধ ঘন্টা মতো, বেশি রাখতে পারিনি, বললাম না খেতে ইচ্ছে করছে তাই। আর ওটা ফ্রিজে রাখার পরেই এই দেখো এই রকম হয়েছিল, এখনো ফ্রিজে রাখিনি। এবার এই যে ফ্রিজ থেকে বার করে একটু টাইট হয়ে গেছিলো আর কি, আর কিছুই না। এবার ওটা একটু ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, বেশি দিইনি, অল্পই দিয়েছি, কারণ জিনিসটা অল্প তাই। আর খুব ভয় করছিল, মানে প্রথমবার বানাচ্ছি, কেমন লাগবে না লাগবে। এর আগে তো খেয়েছি হচ্ছে কোনো ভোজ বাড়িতে, তারা তো খুব সুন্দর করে বানায়, অতটা টেস্ট না আনতে পারলেও ভাবলাম যে করি না, অসুবিধা কোথায়। তো তেলটা গরম হয়েছে কিনা আমি দেখে নিলাম, আর এরপর একটা একটা করে আমি তেলের উপর ছাড়ছিলাম। প্রথমে কিন্তু আমার ভয় লাগছিল ছাড়তে, তারপরে একটা দুটো ছাড়ার পর আমার আর কিছু মনে হচ্ছিল না। আর তারপরে এই যে এটা কিন্তু আমি ডবল করে ভেজেছি, মানে একবার একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখে আবার একবার ভেজেছি। এই যে এইভাবে আমি ভেজেছিলাম প্রথমবারটা। তো এটা এইভাবে আমি তুলে নিয়েছিলাম, আর তুলে নেওয়ার পরে আবার একবার দিয়ে আমি ডবল করে ভেজেছিলাম, কারণ আমি মানে ইউটিউব দেখেই করছিলাম, আর ইউটিউবেই দেখাচ্ছিল যে এটা দুবার করে ভাজতে, তাহলে একটুখানা মানে খেতে ভালো হবে, আর তার জন্যই আমি করছিলাম। এই যে প্রথমবারে এটা ভাজা, আর তারপরে এই যে দ্বিতীয়বার ভেজে নিয়েছিলাম, খুব বেশি করিনি, অল্পই করেছিলাম। আর বাড়িতে সবাই খেয়েছে, হ্যাঁ সবাই ভালো বলেছে। আর ভাই কি বলছিল সেটা তো তোমাদের দেখাবোই। এই যে দেখো দেখতে এত সুন্দর লাগছে, মানে দেখতেই সুন্দর লাগছে, খেতে কেমন হবে না হবে জানি না, কিন্তু দেখেই মনে হচ্ছিল যে খেয়ে নিই। তো এই যে, আর আমি খুব খুশি হয়েছিলাম যে না চলো সাকসেসফুল হয়েছে। আর তার জন্য আমি কিন্তু কিছু অল্প কিছু নিয়ে ভাইকে দিয়েছি টেস্ট করার জন্য, তো ও তো খুব এক্সাইটেড ছিল টেস্ট করবে, দেখো মুখটা। আর ও তারপরে বলল যে খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তাই বলছে। ওই দেখো মুখটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর সবাইকে দিলাম, সবাই খেলো, সবাই ভালো বললো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা।